আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসলে একজন শৌখিন উদ্যোক্তা হিসেবে আমার কাছে ভেরিয়েশন রাখাটা আমার মনে হয় যে আমার কাছে অনেক আনন্দদায়ক। এই জন্য আমার কয়েকটি ফার্মি মুরগি আছে তেরোটার মতো, ওদের রাখার জন্য আমি একটা খাঁচা করছি, যে খাঁচাটা হচ্ছে এক্সট্রা লেয়ারের খাঁচার মতো। বিশেষ করে ডিম যখন পারবে ডিম ট্রেতে নিচের দিকে নেমে আসবে এবং বাইরের দিক দিয়েই খাওয়া দাওয়া যাবে ওদের। তো এই জন্য আমি হচ্ছে ব্যবহার করেছি কাঠ, নেট এবং টিন। আমার এগুলোতে মোটামুটি সব মিলে বাইশশো টাকার মতো খরচ হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা বেশ বড় সড়ো একটা শেড হয়েছে ওদের জন্য। আমি খাঁচা কাম শেড করে ফেলছি আসলে কাজ করতে করতে শেডের মতোই হয়ে গেছে। তো ব্যাপার না, আমি হচ্ছে ওদের জন্য এই খাঁচাটি করতে আমার মোটামুটি তিন দিনের মতো সময় লেগেছে। আমি অল্প অল্প করে করেছি, প্রত্যেকদিন একটু একটু করে। তো কাজ করতে যেয়ে যেটা মনে হলো যে আসলে কোনো ত্রুটি হলো কিনা ডিজাইনে, বা যেহেতু আমি নিজেই এটা প্ল্যান করে করছি, আসলে কোনো এক্সপার্টের কোনো সহযোগিতা ছাড়াই, তো আসলে ত্রুটি একটু ছিল, যেটা ভিডিও শেষের দিকে আপনারা দেখতে পারবেন। আমি এই এই খাঁচাটা করার পরে ওদের নির্দিষ্ট জায়গায় আমি বসিয়ে দিই। দেওয়ার পরে হচ্ছে রাতে খাঁচা খাঁচার মধ্যে মুরগি স্থানান্তরিত করে ফেলি, কারণ ফার্মি মুরগি অত্যন্ত চঞ্চল, ওদের রাতের বেলা ছাড়া দিনে ধরা প্রায় মুশকিল বলা চলে। আর ডিমের মুরগিকে আসলে প্রেসার দিয়ে ধরা না না ধরাটাই ভালো। তা আমি হচ্ছে আমার একটা লিচু গাছের নিচে ওদের খাঁচাটা স্থানান্তরিত করে দিই এবং খাবার পানি এগুলো দিয়ে আমি রাতেই ওদেরকে স্থানান্তরিত করি। তো পরের দিন সকালটা আসলে খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমি সকাল সকাল বেশ কয়েকটা ডিম পেয়েছি, আর ডিমের সাইজ ভালো ছিল, কালার ভালো ছিল। হ্যাঁ, হ্যাঁ, বেশ কয়েকটা ডিম অবশ্য ফেটে গেছে, এটা ব্যাপার না, ওটা কোনো ডিজাইনের ত্রুটির কারণে পানি যেমন পড়েছে কয়েকটা ডিমও ফাটছে, এটা ঠিক করে ফেলবো আমি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। যারা শখের বসে এরকম করে করতে চান করতে পারেন, অল্প কয়েকটা মুরগি পারিবারিক চাহিদা মেটানোর জন্য করতে পারেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।